হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া, আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো চলো আজকে আমি কীভাবে চিকেন রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি চিকেনটা রেখেছি, চিকেনটা একটু ভালো করে ধুয়ে নেব। তারপরে তেলটা গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা দিলাম, এরপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন 3-4 মিনিট ভাজবো ভালো করে, লাল হয়ে যাবে পেঁয়াজটা ততক্ষণ। তারপরে এখানে রেখেছি আদা রসুন কাঁচা লঙ্কা পিষে রেখেছি। শরীরটা ভালো নেই তাই আর বাটতে পারিনি শিলে। পেঁয়াজটা দেখো লাল হয়ে গেছে, এরপরে টমেটোটা দিয়ে দেবো, কাঁচা টমেটো। টমেটোটা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আদা রসুন এই যে কাঁচা লঙ্কা আছে মশলাটা দিয়ে দেবো এর ভেতরে, খানিকক্ষণ নাড়াচাড়া করবো একটু। এটা একটু ভালো করে মিক্স করে নেব। দেখো কড়াইটা উল্টে যাচ্ছে, আসলে এক হাতে ক্যামেরাটা ধরে আছি তো, আর এক হাতে করে নাড়ছি, ধরতে পারছি না কড়াইটা কিছু দিয়ে, সেই জন্য উল্টে যাচ্ছে। চলো একটু নুন দিয়ে দিই। নুনটা দিলে না মশলাটা না একটু ভালো ভাজা হয়ে যায়, আর কি নরম হয়ে যায়। তারপরে চলো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপরে লঙ্কা গুঁড়ো, এটা 2 চামচ লঙ্কা গুঁড়ো। এটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো মিক্স করা আছে। আমি না জিরে আর ধনে একসাথে মিক্স করা পাউডার পাওয়া যায়, ওটাকেই নিয়ে আসি। তারপরে চলো এটাকে ভালো করে একটু লাল করে ভেজে নিই মশলাটা। দেখেছো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, তাই না? আমি না এইভাবেই করি, আমি যেইভাবে করি আমি তোমাদেরকে সেইভাবেই দেখাচ্ছি। তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেবো এটাকে। একটু নাড়তে না অসুবিধাই হচ্ছে, কেননা ভয় ভয় লাগছে যদি কড়াইটা উল্টে চলে যায়। চলো মিক্স করা হয়ে গেছে। তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে 5 মিনিট থাকবে। এখানে রেখেছি এভারেস্ট চিকেন মশলা। তারপরে চলো খুলে দেখি কেমন ভাজা হলো। এখন এটা আরও কষবো। এখন না দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। চিকেন মশলাটা না এই সময়তেই দিয়ে দিই, কেন এখন দিলে না ভালো মিক্স খাবে, ভালো ভাজা হবে, এই মশলাটাও এর সাথে ভাজা হয়ে যাবে।
চলো দেখছি এখন লাল হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। আবার দিয়ে দেবো ঢাকা। আবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখি চলো কেমন হয়েছে। দেখেছো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? তোমরা না এইভাবে করে একদিন বানিয়ে খেয়ে দেখো তো, আমি যেভাবে বানাচ্ছি সত্যি চিকেনটা কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে চিকেন বানালে না আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আমার ছেলে বলে, মা তুমি এইভাবেই চিকেনটা বানাবে। তো দেখো চিকেনটা না ভাত দিয়ে খাওয়া হবে, সেই জন্যে খানিকক্ষণ পরে একটু হালকা করে জল দিয়েছি, কেননা আমার ছেলে না জুস ছাড়া একটু মানে একটু জুস জুস খেতেও ভালোবাসে ছেলে, সেই জন্য আমি এইভাবেই করছি। চলো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়ার পরে একবার খুলে দেখি কেমন হলো। বেশি হালকা হালকা জল থাকবে, মানে বেশি যে ঝোল করব তা না, একটু মাখা মাখা থাকবে ভাত দিয়ে খাওয়ার মতো। তাই আবার একবার নেড়ে চেড়ে নিলাম, এরপর আবার একবার ঢাকা দিয়ে দেবো। এখানে না এটা চেক করে দেখবো নুন টুন হয়েছে কিনা। তো চলো আবার দেখি। এটা হয়ে গেছে। ধনে পাতাটা না দিতে ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল যে ধনে পাতাটা তো দিইনি। হয়ে যাওয়ার পর ভাগ্যিস মনে পড়েছিল, তা নাহলে হয়তো ভুলেই যেতাম। তো দেখো তো বন্ধুরা কেমন হয়েছে চিকেনটা, দেখেছো ঝোলটা অনেকটা কম হয়ে গেছে। তো চলো দেখো তোমরা বলো হ্যাঁ যে চিকেনটা কেমন হয়েছে, তোমরা দেখো, দেখে কিন্তু বলবে। আর চলো আমরা গিয়ে খেয়ে নিই।